তো আজকে বাড়িতে বানিয়ে ফেলেছে কি এটা?
এটা chilli baby corn.
Chilli baby corn.
হ্যাঁ, বনি সকালবেলা চিলি এই বেবি কর্ন কিনে এনেছিল, তো সেটা দিয়ে বল্টু বনি এত বায়না করছে যে আমি সময় বার করতে পারছি না। তারপরেও আমার টাইম বার করে রান্নাঘরে ঢুকতে হয়েছে। দিয়ে আটটার সময়, সাড়ে আটটার সময় রান্নাঘরে গিয়ে আমি সুন্দর করে নিজে হাতে করে বানিয়েছি। তো এই ফার্স্ট টাইম আমি আগেও খেয়েছি, সেটা হচ্ছে রেস্টুরেন্টে, সেটা সুন্দর লাগে, তার জন্য আমি বাড়িতে বানিয়েছি। তো আজকে ফার্স্ট টাইম বানিয়েছি নিজে হাতে, এত সুন্দর
বাড়ি কেমন লাগছে?
হুম,
হবে আমি তো মানে আমার আনএক্সপেক্টেড ছিল এটা, মানে এত সুন্দর খেতে হয়েছে। বনি তো টপাটপ খাচ্ছে, বনি আবার সুন্দর করে গার্নিশ করেছে, দেখো এর উপরে আবার সাদা তিল দিয়েছে, আবার পেঁয়াজ গাছ, রসুন গাছ, এইসব দিয়ে কত সুন্দর করে গার্নিশ করেছে। লুকটা জাস্ট ওয়াও লাগছে, দারুণ। আর খেতে সেই স্বাদ হয়েছে, তোমাদের যদি খাওয়াতে পারতাম তাহলে আর মানে এত ভাষায় প্রকাশ করে বোঝাতে হতো না। সুন্দর হেলদি ফুড এবং বাচ্চাদের জন্য খুব সুন্দর খাবারটা। ফাইনালি বল্টুর কাছ থেকে শুনবো। বল্টু কেমন লাগছে বলো? এটার সাথে গরম গরম রুটি কেমন লাগছে? বল্টু এখন কথা বলতে পারছে না, আমিও পারছি না, কিন্তু তবুও রুটিটা ওখানে ফেলে রাখলো। কেমন লাগছে বলো?
ভালো
ওটা এটা খেলা করার জিনিস, গার্ডার আটকাও।
ভালো লাগছে। আমি বলেছি যে খারাপ লাগছে।
টেস্টি টেস্টি। আর বনি আমাকে খাইয়ে দিচ্ছে, দাও, হেভি টেস্ট। বনি পছন্দ হয়েছে তো?
হুম, কালকে আবার বানাবো।
হুম, খাওয়া যাচ্ছে বল্টু, খাওয়া যাচ্ছে?
হুম,
এটা একটা দারুণ রিলস ভিডিও শর্ট ছিল।
এরপর হুম।
আজকে সকাল সকাল রাতে ডিনার করতে বসে পড়েছি, কারণ আজও একটা ডিলিশিয়াস থালি আছে, তাই তো? হ্যাঁ, তো এই দেখি না বল্টুর আবদারে কি বানিয়ে ফেলেছি। বল্টু এখন এটা গার্নিশ করছে। এই দেখো পেঁয়াজ দিচ্ছে, টমেটো কাটা হয়নি, কাঁচা লঙ্কা দিলে আরো ভালো লাগতো, কিন্তু সেগুলো আর দিচ্ছি না। তো লোভনীয় টেস্টি টেস্টি খাবার দেখে বল্টু আর লোভ সামলাতে পারছে না, ওর নাকি তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে। তো আমিও নিয়ে বসে পড়লাম। এখন বল্টু খাবে ঘুগনি, তাই তো?
না, তাকে গার্নিশ করতে হবে।
গরমা গরম ঘুগনি সাথে রুটি, আজকে রাতের ডিনার জাস্ট জমে যাবে। বল্টু অলরেডি জিভ থেকে দেখি, জিভটা দেখি, হ্যাঁ জল পড়ছে, আমি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি তো।
ঠিক আছে, সাজিয়ে ফেলো। এই যে আমার কর্তামশাই, এই যে কর্তামশাই, কর্তামশাই প্রতিজ্ঞা করেছে যে আমি সন্ধ্যে ছটার পরে আর কিছু খাবো না, মানে সারা রাত্রি আর কিছু খাবো না, যা খাবো ছটার মধ্যেই খাবো, সূর্য ডুবে গেলে আর খাবো না।
এখন খাচ্ছ কেন?
তো সূর্য তো এখনো ডুবেইনি, এই তো সূর্য বসে আছে। মানে অ্যাকচুয়ালি নাম হচ্ছে তপন, তপন মানে সূর্য, সূর্য এই বসে আছে, সূর্য এখনো ডুবিনি।
আমার তো প্রতিজ্ঞা তোমাদের জন্য ভেঙে যাচ্ছে। তোমরা প্রতিদিন রাত্রিবেলা এত সুন্দর সুন্দর খাবার রান্না করছো,
বানাবো তো, কালকে আবার বানাবো।
ও সেটা তুমি সেটা তুমি স্বীকার করলে তাহলে? হুম, স্বীকার করলে এত সুন্দর সুন্দর খাবার
তোমরা এত সুন্দর খাবার বানাচ্ছ কেন?
বনি, তাহলে এত বছর বাদে আজকে তাই মুখ থেকে শুনলাম যে এত সুন্দর সুন্দর খাবার কেন বানাচ্ছ, আমার নিয়ম ভেঙে দিচ্ছ, আমার প্রতিজ্ঞা ভেঙে দিচ্ছ। এই অ্যান্টানা, পরীক্ষার জন্য রেডি তো? একদম ঠিক আছে। আচ্ছা, তো নিরামিষ হলেও কেমন লাগছে বাণী? ভালো না বলো? ও একটু চিকেন লাভার তো, একটু হালকা করে চিকেন ছিটিয়ে দিলে আর কি ভালো লাগতো। তো সেটা অবশ্যই হবে অন্যদিন।
একটু চিকেন থাকবে,
আজকে তো আমার রেডিমেড, আমি ঘরে যা ছিল সেটা দিয়েই বানিয়েছি।
একটু চিকেন।
কেমন লাগছে বলো?
দারুণ। ওই জন্য তো আজকের জন্য নিয়মটা ভঙ্গ করলাম,
দারুণ না? ও আজকের জন্য, তাই তো।
কাল থেকে আবার চালু।
কাল তো আবার ভালো কিছু বানাবো কালকে, মানে ওই তো বল্টু আগে বলেই দিল, কালকেও ভালো খাবার বানাবো।
কালকে কালকে মোমো বানাবো দেখো, কালকে ভালো জিনিস বানাবো। কালকে তোমার নিয়ম
মানে
এরকম করতে পারিস না আমার সঙ্গে।
ভঙ্গ করবো। পারি।
এটাই তো ম্যাজিক, আমরা তিনজনে এটা আলোচনা করে করছি, তাই না বাণী? বল্টু তাই তো? হ্যাঁ, তোমার নিয়ম যাতে ভঙ্গ হয় তার কারণেই এগুলো করা। খাও পেট পুড়ে।
তো বল্টু চললো আজকে পরীক্ষা দিতে, পিঠ ব্যাগ ট্যাগ সব গুছানো কমপ্লিট।
ফাইনাল পরীক্ষা সেটা বলো।
ফাইনাল পরীক্ষা, ফাইনাল ফাইনাল।
হ্যাঁ ওটা ছেড়ে দাও, টানছো কেন? ঠিকই তো আছে।
বল্টুর প্রিপারেশন একদম কমপ্লিট।
হুম, পঞ্চাশ নম্বরে বাংলা পরীক্ষা আছে, তো ফোরের ক্লাসে এটা হচ্ছে ফাইনাল
আর সঙ্গে কি দুটো পরীক্ষা শুনছিলাম,
অঙ্কন
পরীক্ষা। আর আজকে ফার্স্ট দিন, আজকে হচ্ছে বাংলা সাথে আঁকা পরীক্ষা, মানে দুটো পরীক্ষা
অঙ্কন।
আঁকা না অঙ্কন, ঠিক করে
একটা। ওই অঙ্কন ঠিক আছে, আমি গ্রাম্য ভাষায় বললাম, মানে বাংলা পঞ্চাশ নম্বরের লেখা পরীক্ষা, তারপরে আঁকা পরীক্ষা। তো are you ready? চলো চলো, ভালো
বল্টু প্রশ্ন টশ্ন দেখে শুনে আস্তে আস্তে লিখ।
ভালো করে লিখবা। হ্যাঁ, আর গোপু সোনার প্রণাম করেছো তো? গোপু সোনা, গোপু সোনা একটু প্রণাম করে নাও। বল্টু আবার সাথে করে গীতা নিয়ে যাচ্ছে। বল্টু ব্যাগে সবসময় থাকে গীতা। ও গপুকে এত ভালোবাসে যে গীতাটা ব্যাগের মধ্যে অল টাইম থাকে। এবার হচ্ছে কোনো কোনো রকমে মানে কোনো মানে বের করে রেখেছিল সিংহাসনের মাথায়, হ্যাঁ, তা আবার ওর মনে পড়েছে যে দিদিভাই আমার গীতাটা দে, আমার ব্যাগের থেকে কবে বার করে রেখেছিলাম।
কিন্তু আমার এটা মনে পড়লো না যে আমার মনেটাই পড়লো কি করে যে গিটার আমার ব্যাগে নেই।
দেখো গোপু সোনা মনে করে দিয়েছে। তা বল্টুর ব্যাগে অল টাইম থাকে গীতা। গপুকে প্রণাম করেছো? চলো প্রণামটা করে ভালো করে পরীক্ষাটা লিখবা।
খুব যত্ন করে গপুকে, ভীষণ যত্ন করে। আর গপুর এত ড্রেস, এত ড্রেস, যখনই বাজারে যাবে আগে গপুর জন্য ড্রেস কেনে এরকম। সেদিনকে ডান্সে গেছে, ডান্সের থেকে ফেরার পথে ইয়া বড় একটা বাতি নিয়ে এসছে। তারপরে ওই যে ধুনো জ্বালায় না সন্ধ্যাবেলা, আবার নেশা লেগেছে ধুনো জ্বালানো, আবার ধুনো কিনে এনেছে এরকম। ভীষণ ভালোবাসে গপুকে। তো গপুর আশীর্বাদ তোমার সঙ্গে আছে, তুমি টেনশন করো না, ঠিক আছে? যাও ভালো করে লিখবা। চলো রেডি?
চলো।
টেনশন হচ্ছে না তো? ভালো করে লিখবা, চলো। এই যে বল্টু সোনা বেরিয়ে পড়েছে, সাথে যাচ্ছে বনি কুমারী আর আমাদের ড্রাইভার স্যার। তো উঠে পড়ো বল্টু, তাহলে অবশ্যই ঠিকঠাক করে লিখো, ঠিক আছে? যাও। ও বাবা, ড্রেসের ম্যাচিং ম্যাচিং। এ বদমাইশি করবি না রাস্তায় কিন্তু, ওকে বেশি বকাবি না। টাটা, ঠিক করে লিখ।